দীর্ঘদিন ধরে একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে জীবন যেন কেমন একটা ছন্দ কাটা পাখির মতন হয়ে যায়। তাই একঘেয়েমি থেকে বেরোতে টুক করে দুজনে মিলে একটু ঘুরে আসলাম ঘাটশিলা। আমরা বুক করেছিলাম হোটেল বিশাল। এই ছিল হোটেলের ফুটেজ। আমরা হোটেলে ঢুকেছিলাম যখন অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমাদের ট্রেন প্রায় 3 ঘন্টা লেট ছিল। তাই আমরা একটুও সময় নষ্ট না করে আমরা কোনো রকমে খাওয়া দাওয়াটা করে স্নান করে আর হোটেলে আমাদের ব্যাগগুলো রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, যা ছিল আমাদের ঘোরা, আমাদের মূল লক্ষ্য। প্রথমে আমাদের যিনি নিয়ে গেছিলেন যে দাদা, সেই দাদা আমাদের প্রথমে নিয়ে গেছিলো ফুলডুংরি টিলাতে। উনি বললেন যে এখানে বসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথম চাঁদের পাহাড়ের গল্পটি লেখেন, মাথায় আসে ওনার। তো এখানে কিছুই না, জায়গাটাকে সরকার সংরক্ষণও তেমনভাবে করে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিক কীভাবে মানে নোংরা হয়ে পড়ে রয়েছে, এখানে ওখানে প্লাস্টিক পড়ে রয়েছে। তো যাই হোক, ওই তাও একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ। তো সেখান থেকে দেখে বেরিয়ে গেলাম অন্য নতুন পর্যটন স্থানের উদ্দেশ্যে। তো সেখান থেকে এখানে কিছু কিছু আদিবাসী বাড়ি দেখা যায়, যেগুলো তারা খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখে। রাস্তায় যেতে যেতে এই রকম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে তা যে ক্যামেরায় বন্দি করব না সেটা তো ভাবতেই পারি না। তাই তাড়াতাড়ি ক্যামেরা হাতে করে নিয়ে এই সমস্ত দৃশ্যগুলোকে মুঠোফোনে বন্দি করতে আমি শুরু করলাম। এই সব জায়গা দিয়ে বুনো শুয়োর আর হাতিরা সন্ধ্যের পরে বেরোয়, তাই এইসব রাস্তাগুলো সন্ধ্যের পরে বন্ধ করে দেওয়া হয়। এটা ছিল আমাদের সম্ভবত বুরুডি লেক। তো মানে গেছিলাম বেশ কয়েকদিন আগেই, তো সেই জন্য ঠিক করে মনেও নেই জায়গাটার নাম, মনে হয় এটা বুরুডি লেকই ছিল। তো সেখান থেকে দেখে কিছু ভিডিও শ্যুট করে আমরা সেখান থেকে চলে গেলাম ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। ধারাগিরি ফলস সেখানে যাওয়ার রাস্তাটা অনেকটাই দুর্গম ছিল, রাস্তাটাও খুব একটা ভালো ছিল না, আর দুদিকে বড় বড় মানে পাহাড়ের মতন দেখতেই ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে কিছু কিছু টিলার মতন মানে দেখাও যাচ্ছে, প্রায় পাহাড়ের মতনই, কিন্তু পাহাড়ের মতন অত উঁচু হয় না। তো ধারাগিরি ফলসে যাওয়ার জন্য ওখানে গাইডরা থাকে, গাইডরা মাথা পিছু 50 কি 60 টাকা এরকমভাবে নেয়। ওখানে এরা শবর উপজাতির মানুষ হয়, তো এদেরকে নিতেই হয় গাইড হিসাবে। আমাদের সঙ্গে যিনি ছিলেন ইনি যাচ্ছিলেন আমাদেরকে নিয়ে। ইনি আর এনার স্বামী দুজনেই এই কাজ করে। এখানকার পুরুষেরা বেশিরভাগ কাঠ কেটে নিয়ে কাঠ ঘাটশিলা স্টেশনে বিক্রি করতে যায়, আর মহিলারা এইরকমভাবে গাইডের কাজ করে সংসার চালায়। সারাদিনে হয়তোবা ওরা মোট বললো 45 জন গাইড আছে, তো সারাদিনে সবাই হয়তো বা দুজন কি একজন করে পায়, মানে দুটো একটা করে ট্রিপ পায়, তাতে যতজন থাকে আর কি মাথা পিছু সেইভাবেই ইয়ে করে। জায়গাটা ধারাগিরি ফলসে যাওয়ার উদ্দেশ্যটা ছিল মানে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। দেখতেই পাচ্ছেন ভীষণ গা ছমছমে আর মানে একই সঙ্গে অ্যাডভেঞ্চারাস একটা জায়গা, আমার ভীষণ ভালো লেগেছে। এই ধারাগিরি ফলসেরই কিন্তু রূপ বর্ষাকালে একদম অন্যরকম দেখতে পাওয়া যায়। কিন্তু এখন যেহেতু আমরা গেছিলাম অফ সিজনে, অফ সিজন ঠিক না, মানে আমরা গেছিলাম শীতের দিকে, তো তখনও ঘুরতে যায়, তবে ধারাগিরি ফলসের রূপ যেভাবে সরু হয়ে জলটা পড়ছে, এত সরু হয়ে পড়ে না। এখানে কিন্তু যে কোনো ভূতের সিনেমা শুটিং করলে দারুণ হবে, কেন কি চারিদিকটা ভীষণভাবেই মানে রোমাঞ্চকর ছিল আর কি। এত সরু হয়ে কিন্তু বর্ষাকালে জল পড়ে না, যেটা এখন দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, তো আমরা ওখানে এরকম পাথুরে জায়গার জমি দেখে শুনে নিয়ে আমরা এখান থেকে আবার বেরিয়ে আসলাম। বেরিয়ে আমরা গেছিলাম সুবর্ণরেখাতে। এই সুবর্ণরেখা এখানে কিন্তু মজে গেছে। তো এইখানে যখন ব্রিটিশেরা ছিল, ব্রিটিশ আমলে এই ব্রিজটি তৈরি করা হয়েছিল, যেটা এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থা এবং না তো এটাকে মানে কোনোভাবেই সারাই করা হয় আর না তো এটাকে সংরক্ষণ করা হচ্ছে। তবু ওই যেটুকু আছে স্মৃতিটুকু থাক, সেইভাবেই এটা রেখে দেওয়া হয়েছে এবং সেগুলোকেই আমরা মানে পর্যটকরা সেগুলোকেই দেখি। তো সেই রকমই মানে গেছিলাম আর কি। শোনা যায় যে সুবর্ণরেখা নদীতে সোনা পাওয়া যেত, তো সেই জন্যে সেখান থেকেই এর নাম হয়েছে সুবর্ণরেখা। তো এখানকারও কিছু সুন্দর অপরূপ দৃশ্য আমি মুঠোফোনে বন্দি করবার জন্য ভিডিও শ্যুট শুরু করি। এখানকার চারিদিককার পরিবেশ ভীষণ সুন্দর ছিল। আর এটা সকালবেলার আমরা গেছিলাম, পরদিন সকালে শ্যুট ছিল এটা। তো বেশ ঠান্ডা ছিল। আমরা তো দুজনেই মানে পুরো একদম মানে মাথায় মুড়ি টুড়ি দিয়েছিলাম, ভীষণ ঠান্ডা ছিল। তো যাই হোক, এখানটাতেও আমার বেশ ভালোই লেগেছে ঘুরে। মোটের উপরে ঘাটশিলাটা আমার খুব ভালোই লেগেছে। এই জায়গাটাতে এই ঝর্ণার আওয়াজটা খুব সুন্দরভাবে আসছিল আর কি, ভীষণই ভালো। তো মানে যাই হোক, ভালোই লেগেছে। তারপরে আমরা সেখান থেকে আবার বেরিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আদিবাসী বাড়িগুলো কত সুন্দর করে এরা এঁকে সাজিয়ে সাজিয়ে রেখেছে, দেখতে সত্যিই সুন্দর লাগছিল। তাই আমি এগুলোকে ভিডিও না করে থাকতে পারলাম না। এখানকার এনাদের জীবন কিন্তু ভীষণই কষ্টের, ভীষণই কষ্টের। বিশেষ করে যারা গাইড যারা ছিলেন ধারাগিরি ফলসে যাওয়ার সময়, ওনাদের জীবন তো খুবই কষ্টের, কেন কি ওনাদের না তো ওখানে কোনো মোবাইলের টাওয়ার থাকে, আমরা তো চিন্তাই করতে পারি না যে মোবাইল ছাড়া আমরা কীভাবে থাকবো। এখন এতটাই আমরা অনলাইন নির্ভর হয়ে পড়েছি। তো ওদের কিন্তু না মোবাইলের টাওয়ার আছে, আর না তো ওদের সঙ্গে সঙ্গে অসুস্থ হলে কোনো চিকিৎসার ব্যবস্থা আছে। ওরা ওই বন থেকেই যা কিছু ভেষজ জিনিস পায় সেগুলোই খেয়ে নেয়। তো দুধারে এরকমভাবে জঙ্গল ফেলে তার মাঝখান দিয়ে রাস্তা, সেই ফেলে আমরা আবার এগিয়ে চললাম। আমরা যাচ্ছি এবার সিদ্ধেশ্বর পাহাড়ের উদ্দেশ্যে। এইখানে ওঠার জন্য আপনার সঙ্গে যে ড্রাইভার দাদা আমাদের সঙ্গে যিনি গেছিলেন তিনি বলেই দিয়েছিলেন যে এখানে প্রায় 700 মিটারের কাছাকাছি, মানে ওই 658 মিটার মতন উঁচুতে উঠতে হবে এবং পুরোটাই কিন্তু এরকম চড়াই রাস্তা। তো উনি আমাদের বারণ করেছিলেন যে কথা যেন না বলি আমরা। তবে আমরা পেয়েছিলাম এই একটা লাঠি, এইভাবে লাঠি সাপোর্ট দিয়ে দিয়ে আমরা উঠছিলাম আস্তে আস্তে।
যথেষ্ট মানে চড়াই রাস্তা ছিল এবং জায়গাটা কিন্তু যে কটা পর্যটন স্থানে গেছি আমরা কিন্তু খুব একটা মানে যে ঘিঞ্জি ব্যাপারটা নেই, ভীষণই শান্ত ছিল। এমনকি তোমরা দেখতেই পাচ্ছ মানে আমরা দুজন ছাড়া এখানে আর তেমন কেউ ছিলও না, তেমন কেউ ছিলই না। হ্যাঁ, এরা সিদ্ধেশ্বর পাহাড়, সিদ্ধেশ্বর পাহাড়ের মাথায় এই সিদ্ধেশ্বর মন্দির, এখানে বাবা ভোলানাথ অবস্থান করেন। তো এটাও একটা মানে পাহাড়ের ওপরে আমরা গেছিলাম, ঠাকুরকে একটু পুজো দিই, ঠাকুরের কাছে একটু মানে প্রণাম করে মনস্কামনা জানাই। তারপর চারিদিকটা একটু ঘুরে দেখে আমরা আস্তে আস্তে আবার নামতে শুরু করি। এখানে তোমরা ওঠার সময় তোমরা ইয়ে পাবে, রেস্ট হাউস পাবে, যেখানে খাবারেরও ব্যবস্থা আছে। সেটা কিছুটা দূর, মানে ওই 200 মিটার মতন উঠে ওখানে একটা রেস্ট হাউস টাইপের পাওয়া যায়। ওখানে মানে ওয়াশরুম রয়েছে, খাবারের জিনিসও রয়েছে, কিছু খাবার দাবার খেয়েও নেওয়া যায়। তো আমরা সেখান থেকে নেমে আবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। যাই হোক, আমরা যাচ্ছিলাম গাড়ি করে, আর দুদিকে এরকম জঙ্গল ছিল, তো সেগুলোকেই আমরা ক্যামেরা বন্দি করছিলাম। তো এইভাবেই মানে চলছিল আমাদের। এবার নেক্সট আমরা আমাদের পরের এতে গেছিলাম, পরের মানে জায়গাতে, সেটা ছিল বৈষ্ণোদেবী টেম্পল। তো বৈষ্ণোদেবী টেম্পলটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বানানো। তবে ভেতরের বৈষ্ণোদেবীর ভিডিও নেই, কেন কি ওরা ভেতরে ভিডিও করতে দেয় না, মানা আছে। ওখানে প্রচুর মানে গয়নাগাটি আছে, সোনার বলো বা হীরের বলো, প্রচুর নেকলেস পরানো আছে মাকে। দেখতে দেবে কিন্তু ইয়ে করতে দেবে না। এটা হলো গ্যালুডি ড্যাম। এখানে বর্ষাকালে এর রূপ ভয়ঙ্কর, কিন্তু এখন কিছুই ছিল না। আমরা যাচ্ছিলাম টাটানগরের উদ্দেশ্যে। ইচ্ছা ছিল যে টাটানগরটাকেও একবারে ঘুরে দেখবো, কিন্তু মাঝে রাস্তায় আমাদের শরীর খারাপ হয়ে যাওয়ায় আমাদেরকে আবার মানে ফিরে আসতে বাধ্য হই আমরা। আবার আমরা ঘাটশিলাতেই ঘুরি। তবে এবার গেছিলাম আমরা সূর্য মন্দিরে, তবে সন্ধে হয়ে গেছিলো। সূর্য মন্দির এখানে সূর্য দেবের মন্দির আছে এবং উনি একটি রথের উপরে এই প্রায় 7টা ঘোড়া রয়েছে, 7টা ঘোড়ায় ওনার রথ টেনে নিয়ে যাচ্ছে। এইভাবেই সূর্য মন্দিরটা তৈরিও হয়েছে। এর পাশেই আমরা সুবর্ণরেখাকেও দেখতে পাবো। সুবর্ণরেখা নদীর তীরে এই সূর্য মন্দির অবস্থিত। তো আমি এই রাত্রিবেলা সুবর্ণরেখাটা কিছু তেমন বোঝাও যাচ্ছে না, অন্ধকারই, তো তাও সেটা একটু ভিডিও করেছিলাম। সূর্য মন্দিরের ওখানেও মানে অনেক লোকজন ছিল, যেহেতু সন্ধে হয়ে গেছিলো। আর সূর্য মন্দিরটা কিন্তু একটু ভেতরের দিকেই অবস্থিত। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে মানে এটা তার আগেই গেছিলাম। এটাও একটা শিব মন্দির। এখানে যাওয়ার পথে এরকম রাস্তায় কিছু কিছু জায়গায় এরকম মহাকাল, তারপরে এরকম সাপের ছবি, এই সমস্ত সব এঁকে টেঁকে রেখেছে এরা। হ্যাঁ, তো এটাও ছিল একটা মানে এরকম লাল, এই জায়গাটা দেখলে ওই লাইনটা মনেই আসে যে লাল মাটি সবুজ সবুজ টিলা পাহাড় সোহাগীরের রঙ্গিলা, ওই লাইনটা বারবারই মনে আসছিল। তবে এইসব রাস্তায় কি হয়, মানে হেঁটে যে একটা অভিজ্ঞতা পাওয়া যায় আর কি, সেই অভিজ্ঞতাটা মানে শেয়ার করা যায় না, ভীষণ ভালো লাগে। তো মানে এই জিনিসগুলোর জন্যেই মানে এগুলো ঠিক ফোনে ক্যামেরা করলেও এর তো ফিলিংস আলাদাই থাকে। তো যাই হোক, তো আমরা এইভাবেই মানে ঘোরাঘুরি করে একটুখানি, এখানে আমি বলেইছিলাম ড্রাইভার দাদাকে যে আমরা গাড়ি থেকে, আমি বিশেষ করে গাড়ি থেকে নামবো, এখানে এইগুলো একটু হেঁটে আমি এক্সপিরিয়েন্স করতে চাই। তো তারপরে আমরা ফিরে এসেছিলাম ঘাটশিলাতে। এটাও আর একটা মন্দির। আর আমরা মানে ভাগ্যক্রমে ভালো সময়ে গেছিলাম, আমরা আরতি দেখতে পেয়েছি ঠাকুরের। এই ছিলেন ঠাকুর আমাদের ওই মন্দির। তো এবার আমরা গেছিলাম রাতমোহনাতে। এই মানে একদম ঠিক সূর্য অস্ত যাচ্ছে, এই চারিদিকে গোলাপি আভা ছড়িয়ে পড়েছে পুরো সন্ধেবেলা। তো এই দিয়েই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। Thank you.